অবৈধ উপায়ে অর্থ পাচারের বিশ্বের শীর্ষ দেশ এখন চীন। পরের দুই অবস্থানে মেক্সিকো ও মালয়েশিয়া। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি GFI বলছে, 2006 থেকে 2015 সালের মধ্যে সবচেয়ে বেশি অর্থ পাচার হয়েছে উন্নয়নশীল দেশগুলো থেকে। আমদানি রফতানির সময় পণ্যের প্রকৃত দাম গোপন করেই পাচার হয়েছে বড় একটি অংশ।
বিশ্বজুড়ে অর্থ পাচার নিয়ে প্রায় এক দশক ধরে প্রতিবেদন প্রকাশ করছে মার্কিন গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি GFI। সোমবার প্রকাশিত সবশেষ প্রতিবেদনে তুলে ধরা হয় ১৪৮ উন্নয়নশীল দেশের অর্থ পাচারের চিত্র। জিএফআইয়ের তথ্য অনুযায়ী ২০১৫ সালে সবচেয়ে বেশি অর্থ পাচার হয়েছে এশিয়ার দেশ চীন থেকে। পাচার হওয়া অর্থের পরিমাণ ১,৭৩,১১৮ কোটি ডলার। শীর্ষ ১০ দেশের তালিকায় উঠে এসেছে এশিয়ার আরও কয়েকটি দেশের নাম। রয়েছে লাতিন আমেরিকান রাষ্ট্র, বাদ পড়েনি ক্ষমতাধর রুশ ফেডারেশন। সংস্থাটি বলছে, উন্নত দেশগুলোর মোট বাণিজ্যের প্রায় ২০ ভাগই পাচার হয়েছে নানা কৌশলে। আমদানি রফতানি পণ্যের আসল দাম গোপন করে অর্থ পাচারের ব্যাপারে ওয়াকিবহাল এসব দেশের সরকারও। গেল এক যুগে পাচার হওয়া অর্থের ২৫ ভাগই পাঠানো হয়েছে এই কৌশল অবলম্বন করে। ভুক্তভোগী দেশগুলোকে বেশ কিছু পরামর্শও দিয়েছে জিএফআই, যার অন্যতম বৈধ অবৈধ সব প্রতিষ্ঠানের মালিকানার তথ্য সরকারের নখদর্পণে রাখা। এছাড়া স্বচ্ছ বাণিজ্যিক সম্পর্ক ধরে রাখার জন্য প্রতিষ্ঠানগুলোকে তাদের রাজস্ব, লেনদেন, লাভ লোকসানের খতিয়ান সর্বসম্মুখে উন্মুক্ত করার পরামর্শ সংস্থাটির।
বিভিন্ন ব্যাংকগুলোর মধ্যে সেন্ট্রাল ব্যাংকগুলোর কিন্তু একটা অ্যারেঞ্জমেন্ট আছে এই সমস্ত ব্যাপারে। তা কাস্টমস ডিপার্টমেন্টের আছে, ট্যাক্স ডিপার্টমেন্টের আছে, আন্তর্জাতিকভাবে এদের কিন্তু সংস্থা আছে, ফাইন্যান্সিয়াল যে ইন্টেলিজেন্স ইউনিট আছে প্রত্যেকটা দেশে আছে এবং আমাদের দেশেও আছে। তো এইগুলা এই সমস্ত সংস্থা থেকে ইনফরমেশনগুলো কালেক্ট করে দেন এই সংস্থাগুলো কিন্তু অ্যাক্টিভলি এটা পার্টিসিপেট করতে পারে।
অঙ্কের হিসেবে ২০১৫ সালে পাচারের পরিমাণ কমলেও জিএফআই বলছে এটি আনুমানিক হিসাব। প্রকৃত অর্থ পাচারের চিত্র আরও বড় অঙ্কের। সংস্থাটির দাবি, নিজস্ব সম্পদ পাচারের এ প্রবণতা টেকসই উন্নয়নের পথে বড় বাধা। Mouli Islam, Jamuna news.